মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট, যে পার্টিকুলার প্রজেক্টটা কালা জাহাঙ্গীরের কে নিয়ে তৈরি করা হচ্ছে, এমনটা কিন্তু মোটামুটি গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ বেশ সরগরম এবং এটা কিন্তু মোটামুটি কনফার্ম একটা নিউজ। ডিরেক্টর নিজেই কিন্তু কোথাও গিয়ে গিয়ে কনফার্ম করেছেন এবং পরিচালক এবং তার সঙ্গে সঙ্গে ডিরেক্টরের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে একটা ছবি গত কয়েকদিন ধরে কিন্তু বেশ বেশ কিন্তু ভাইরাল হচ্ছে এবং যেটাকে নিয়ে আমি অলরেডি কিন্তু কথাও কিন্তু বলেছি গতকাল, বা তোমরা সেই ভিডিওটা কিন্তু চেক আউট করতে পারো। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এই পার্টিকুলার যে প্রজেক্টটা নাইনটিজের যে গ্যাংস্টার তাকে নিয়ে, অর্থাৎ কালা জাহাঙ্গীরকে নিয়ে কিন্তু হচ্ছে, এমনটা কিন্তু আমরা খবর পাচ্ছি। এবারে যে বিষয়টা, যেটা প্রাথমিক বা ভাবে যে নামটাকে ভাবা হচ্ছে সেটা হচ্ছে টেন্টেটিভ টাইটেল, মেবি এটা নাও কিন্তু থাকতে পারে। যেটা বলা হচ্ছে যে Once Upon a Time in Dhaka, এই একটা টাইটেল নাকি প্রাথমিকভাবে কিন্তু ঠিক করা হয়েছে, বাট এটার নাম পাল্টাতে পারে। এবারে নতুন নাম নাকি ভাবা হচ্ছে, নতুন নাম মানে একটা জুৎসই নাম পেলে কিন্তু কোথাও গিয়ে এটার নাম কিন্তু পাল্টে যাবে। এবং আমার মনে হয় যে এত বড় নাম না থাকাটাই ভালো, একটা ছোট নাম হবে, যেমন বরবাদ, যেমন তাণ্ডব, যেমন তুফান, মানুষের বলতে সুবিধা হবে। এবং এত বড় টাইটেল, এত বড় নাম, সাধারণ মানুষ তো দেখবে, সাধারণ মানুষের কম ছড়াবে যে শাকিব খানের একটা প্রজেক্ট আসছে, সেটা টাইটেল ওয়ান কি কি যেন হচ্ছে ওয়ান্স আপন এ টাইম, মানুষ জাস্ট রিকলই কিন্তু করতে পারবে না। কিন্তু একটা সিঙ্গেল ওয়ার্ড হলে সেটাকে রিকল করতে কিন্তু অনেক সুবিধা হবে মানুষের, যেটা মানুষের মধ্যে অনেক অনেক বেশি করে কিন্তু ছড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে এমন টাইটেল হোক যাতে করে মানে আকর্ষী হয়, অ্যাট্রাকটিভ হয় এবং তার সঙ্গে সঙ্গে সেটা ছড়াতে পারে, মানে সাধারণ অডিয়েন্সের মধ্যে ক্রেজ সৃষ্টি করতে পারে, এরকম একটা টাইটেল হোক, এটা আমরা চাই। দেখা যাক সেরকম টাইটেল মেকার্সরা কি ভাবেন। But Once Upon a Time maybe একটা টেন্টেটিভ টাইটেল, এটা ইন ফিউচারে নাও কিন্তু থাকতে পারে, এমনটা আমরা খবর পাচ্ছি বা গতকাল থেকে এটা কিন্তু ছড়াচ্ছে। তোমাদের কি ফিডব্যাক জানিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।